একটাই কথা বলবো, বিডিও সাহেব বললেন, যা বলার উনি পুরোটাই বলে দিলেন। আপনাদের শিবগঞ্জ এরিয়াটা নদীর ধারে অবস্থিত রয়েছে এবং এখানে খালের জলও বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আবহাওয়ার পরিবর্তন অলরেডি শুরু হয়ে গেছে। আজকে বিকেল থেকে ঝড় আসার কথা আছে 27 তারিখ অবধি। আপনারা নিজেদের প্রাণের ঝুঁকি না নিয়ে যে রেস্কিউ সেন্টারগুলো এবং যে ফ্লাড সেন্টারগুলো রয়েছে সেইখানে আপনারা চলে যাবেন। এতে আপনাদের নিজেদেরই সুবিধা, আপনাদের নিজেদের প্রাণের ঝুঁকিটা কাটানো যেতে পারে এবং আপনাদের যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে সেগুলো আপনার সঙ্গে রাখবেন এবং শুকনো খাবার সঙ্গে রাখবেন। কারণ ঝড়ের সময় আমরা প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে তো আর লড়াই করতে পারবো না, সেটাকে পাশ কাটিয়ে চলে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। রকম আমাদের যে আছে স্কুল প্লাস হচ্ছে আমাদের শেল্টার হাউসগুলো আছে, সেখানে সরিয়ে নিয়ে যাওয়া হবে। তাছাড়া আপনারা নিজেরা সজাগ থাকুন, কোনো রকম গুজবে কান দেবেন না, এটাই আমাদের বলা। আপনারা সেফলি ওখানে চলে যাবেন যদি আপনাদের প্রয়োজন মনে করেন। আর সাথে আপনার বাচ্চারা রয়েছে, কোনো দুর্ঘটনা ঘটে যাক বা অনভিপ্রেত ঘটনা ঘটুক সেটা আমরা চাই না। এবং আপনাদের ওখান থেকে ব্লক প্রশাসনের তরফ থেকে ওখানে আপনাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে এবং যখন আপনারা যাবেন সমস্ত ব্যবস্থাই থাকবে। আবার আপনাদের দুর্যোগ কেটে গেলে আপনারা আপনাদের জায়গায় চলে আসবেন, সেটা নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু নিজেদের জীবন রিস্ক নিয়ে কোনো জায়গায় থাকবেন না, কারণ জল যেখানে বেড়েছে এখানে যখন ঝড় আসবে তখন জলটা আরও বাড়ার চান্সটা আছে। এর আগেও পুরোনো আপনাদের অভিজ্ঞতা আছে যে জল বেড়ে আপনাদের ঘর বাড়ি ডুবে গেছে। সেই জন্যই আপনারা এই রিস্ক না নিয়ে ওই ব্যবস্থা আমাদের ফ্লাড সেন্টারে চলে যাওয়ার ব্যবস্থা করবেন।
হুম, এখন সব চারিদিকে ছড়িয়ে আছে।
কতটা আসবে তো এখন তো বলা যাচ্ছে না, কিন্তু আমরা।